আসসালামু আলাইকুম। বাচ্চাদের জন্য নূহ আলাইহিস সালামের নৌকার গল্প এটি শোনাতে পারে। যেমন আমি বলছি, অনেক অনেক দিন আগে Hajrat Nuh আলাইহিস সালাম ছিলেন একজন আল্লাহর Nabi. তিনি মানুষকে আল্লাহর উপাসনা করতে বলতেন, কিন্তু অনেকেই তার কথা শুনতো না। একদিন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে বললেন, একটা বড় নৌকা বানাও, এতে তোমার পরিবার, ইমানদার মানুষ আর প্রাণীদের জোড়া জোড়া করে নিয়ে আসবে। নূহ আলাইহিস সালাম কাঠ কেটে বিশাল নৌকা বানালেন। লোকেরা তাকে দেখে হাসতো আর বলতো, মরুভূমিতে নৌকা বানাচ্ছ? কিন্তু কিছুদিন পর আকাশ থেকে প্রবল বৃষ্টি নামলো আর জমিন থেকে পানি উঠতে লাগলো, চারিদিকে শুধু পানি আর পানি। তখন নূহ আলাইহিস সালাম বললেন, হে ইমানদাররা, নৌকা উঠো। মানুষ ও প্রাণীরা নৌকায় উঠল। নৌকাটি ভেসে চলল বিশাল পানির উপর। অবশেষে আল্লাহর রহমতে বৃষ্টি থামলো, পানি শুকিয়ে গেল, নৌকাটি পাহাড়ের উপর থেমে গেল। নূহ আলাইহিস সালাম আর যারা নৌকায় ছিল সবাই নিরাপদে নামলো। তারা আল্লাহর শুকরিয়া আদায় করলো। অতএব এই গল্পটি থেকে আমরা কি শিখলাম? আল্লাহর হক কথা মানতে হবে, ধৈর্য ধরতে হবে, মজা করলেও সত্যি কথা কখনো বদলায় না।